ফ্রেন্ড, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে কথা বলবো বা আলোচনা করব PAIN. PAIN মানে হচ্ছে ব্যথা। এটা একটা সিমটম। আমাদের চলাফেরার জীবনে বা আমাদের চলাফেরার বা কাজকর্মের মাধ্যমে আমাদের কোনো না কোনো সময় কোনো না কোনো ব্যথা সমস্যায় কিন্তু আপনারা হয়তো বা আমরা হয়তো ভুগেছি। তা এই যে কোনো ধরনের ব্যথা সমস্যা হোক না কেন, সেটাকে সম্পূর্ণভাবে ঠিক করুন। বেস্ট আমি বায়োকেমিক, হোমিওপ্যাথি বায়োকেমিক কটা ট্যাবলেটের কথা বলবো। সেই বায়োকেমিক মেডিসিনগুলোকে মানে একসঙ্গে মিক্স করে যে কম্বিনেশান যে ট্যাবলেটটা তৈরি হবে, সেটাকে আপনারা ব্যবহার করে সম্পূর্ণভাবে আপনাদের ব্যথা সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তা বন্ধুরা, আমাদের চলাফেরা বা কাজকর্মের মাধ্যমে সে যে কোনো ব্যথা হতে পারে, বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে গিয়ে আমাদের যে কোনো ব্যথা হতে পারে, বা আমাদের যে কোনো ধরনের মাথা যন্ত্রণা। মাথা যন্ত্রণা তো এক টাইপের না, মাইগ্রেনের যন্ত্রণা আছে, টেনশনের কারণে মাথা যন্ত্রণা, বা মেয়েদের বা বাচ্চা মেয়েদের হয়তো পড়াশোনার চাপের জন্য মাথা যন্ত্রণা হতে পারে, ঠান্ডার কারণে মাথা যন্ত্রণা হতে পারে, বা অম্বল গ্যাসের কারণে মাথা যন্ত্রণা হতে পারে, বা কোনো শরীরে কোনো এফেক্ট থাকার কারণে মাথা যন্ত্রণা হতে পারে, ইনফেকশনের কারণে মাথা যন্ত্রণা হতে পারে, চোখের কারণে মাথা যন্ত্রণা হতে পারে। মাথা যন্ত্রণা কিন্তু শেষ নেই, বা মাথার ব্যথার কোনো শেষ নেই। তাই জন্য আপনারা ব্যথা, যে কোনো ব্যথা, সে পেটে ব্যথা, পেটের ব্যথা আপনার অম্বল গ্যাসের জন্য হতে পারে, পেটের মধ্যে ইনফেকশনের কারণে ব্যথা হতে পারে, বা পেটে কৃমির জন্য ব্যথা হতে পারে, বা মেন্সের যাদের হয়তো সমস্যার কারণে হয়তো মেন্স টাইমে হয়তো পেটে যন্ত্রণা হতে পারে, বা ওভারি পেন হতে পারে। যে কোনো সমস্যায় যদি হোক, বা কিডনি স্টোনের মতো সমস্যা যদি ব্যথা হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সুন্দর কাজ করে এই হোমিওপ্যাথি মেডিসিনগুলো। বায়োকেমিক যে ট্যাবলেটের কথা বলবো, সেগুলো ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে কিন্তু ঠিক করতে পারেন আপনার যে কোনো ধরনের পেনের ক্ষেত্রে। আপনার সে আঘাতে লাগা ব্যথা হোক, বা মচকানো ব্যথা হোক, বা কেটে গিয়ে ইনফেকশান হয়ে ব্যথা হোক, সব ব্যথাতে কিন্তু খুব সুন্দর কাজ করে। আপনার হয়তো কোনো কিছু কাজ করতে গিয়ে হয়তো ঘাড় ঘোরাতে গিয়ে খচ করে, বা সকালবেলা অনেকেই দেখবেন যে ঘুম থেকে উঠে ঘাড়টা ঘোরাতে গিয়ে দেখছেন যে ঘাড়ে প্রচণ্ড ব্যথা। অনেকের হয়তো গুঁড়ো হয়ে কোনো কিছু তুলতে গিয়ে বা গুঁড়ো হয়ে কাজ করতে গিয়ে মাজায় প্রচণ্ড ব্যথা, পিঠে প্রচণ্ড ব্যথা। এগুলো কিন্তু প্রায় মানুষের হয়তো ফ্যামিলির মধ্যে বা কারো না কারো কোনো না কোনো সময় কিন্তু এইরকম টাইপের ব্যথাতে কিন্তু ভুগেছেন। তাই জন্য বেস্ট যে হোমিওপ্যাথি বায়োকেমিক ট্যাবলেটগুলো বলবো, সেই ট্যাবলেটগুলোকে ব্যবহার করে আপনাদের ব্যথাকে সম্পূর্ণভাবে কিন্তু ঠিক করুন। যে কোনো টাইপের ব্যথা হোক না কেন, সম্পূর্ণভাবে কিন্তু আপনারা নির্মূল করুন। এছাড়াও অনেকের বাতের যন্ত্রণা আছে, জয়েন্টে জয়েন্টে পেনের সমস্যা আছে, রিউমেটয়েড আর্থ্রাইটিসের পেনের সমস্যা আছে, এবং আমাদের যে হয়তো দেখবেন যে হাঁটুতে ক্যালসিয়াম শর্টের কারণে হয়তো ব্যথা হতে পারে, নার্ভের ব্যথা হতে পারে, সাইটিকা পেন হতে পারে, সাইটিকা নার্ভের পেন হতে পারে, বা পায়ের গোড়ালির সেখানে পেন হতে পারে, যে কোনো ধরনের পেন হোক না কেন খুব সুন্দর কিন্তু কাজ করে এই পেন কিলার বায়োকেমিক ট্যাবলেটগুলি। আপনাদের যদি দাঁতের যন্ত্রণা করে, দাঁতে পোকা লাগার কারণে হোক বা পাইরিয়ার কারণে হোক, দাঁতে যদি প্রচণ্ড যন্ত্রণা থাকে সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে। এছাড়াও দেখবেন যে কানের যন্ত্রণা, কানে যদি আপনার ধরেন যে ফোঁড়া উঠেছে বা কানে হয়তো জল রেখে বা কান পাকার মতো সমস্যাতে ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই পেন কিলার বায়োকেমিক ট্যাবলেটগুলি। তো বন্ধুরা, এবার আমাদেরকে যে মেডিসিনগুলো বলবো সেই মেডিসিনগুলোকে আপনারা ব্যবহার করে আপনাদের যে কোনো ধরনের পেন কিলারকে সহজে কিন্তু ঠিক করতে পারবেন। তা আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, মেডিসিনগুলো আমি সাথে সাথে বলে দেবো, কোন পাওয়ারের মেডিসিন কিন্তু ব্যবহার করতে হবে সে বলবো, কীভাবে ব্যবহার করতে হবে সেগুলো কিন্তু ডিটেলস আমি কিন্তু ভিডিওর মাঝখানে বলবো, অবশ্যই সঙ্গে থাকবেন। এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। প্রথম যে মেডিসিনের কথা বলবো সে মেডিসিনের নাম হচ্ছে ক্যালিফস, ক্যালিফস 6X। Kali phos 6X এই ট্যাবলেটটি আপনাদের শরীরে যদি আয়রন বা ভিটামিনের অভাবের কারণে যদি পেন হয়ে থাকে, বা আপনাদের শরীরে রক্ত কমের কারণে যদি পেন হয়ে থাকে, বা যে কোনো নার্ভাস সিস্টেমের উপর যদি পেন হয়ে থাকে, বা হাড়ের ক্যালসিয়ামের কারণে যদি পেন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই ক্যালিফস 6X biochemic ট্যাবলেটটি। তাই এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো সেটা হচ্ছে ফেরমফস 6X। Ferrum phos 6X এই বায়োকেমিক ট্যাবলেটটি আপনাদের যে কোনো ধরনের ব্যথাতে যদি যে কোনো অ্যাকুইট যদি সমস্যা হয়, হঠাৎ হয়েছে, যে হঠাৎ জ্বরের কারণে ব্যথা, গা হাতে ব্যথা হোক বা হঠাৎ মাথা যন্ত্রণার মতো সমস্যা হোক, যদি যে কোনো সমস্যা, পেটের যন্ত্রণার ক্ষেত্রে হোক, যে কোনো ব্যথা যদি হঠাৎ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে বায়োকেমিক এই ফেরমফস 6X এই ট্যাবলেটটি। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো সেটা হচ্ছে ম্যাগফস 6X। ম্যাগফস 6X এই বায়োকেমিক ট্যাবলেটটি, এটাকে হোমিওপ্যাথি মতে এটাকে পেন কিলার হিসাবে কিন্তু খুব সুন্দর কাজ করে, কিন্তু অ্যান্টিবায়োটিক হিসাবে পেন কিলার অ্যান্টিবায়োটিক হিসাবে কিন্তু খুব এফেক্টিভ এই মেডিসিন। এই মেডিসিন আপনাদের যে কোনো ধরনের ব্যথা, যে মাথা যন্ত্রণার মতো মেন্সের কারণে পেটে যন্ত্রণা বলেন, আর গোটা শরীরে যদি আঘাত লাগানোর মতো বা থ্যাঁত লাগানোর মতো ব্যথা থাকে, বা কোনো চোট খাওয়া ব্যথা, বা হয়তো কোনো অপারেশনের পরে যদি ব্যথা হয়, বা কোনো দীর্ঘদিন অসুস্থ থাকার ফলে যদি ব্যথা হয়, যে কোনো ধরনের ব্যথাতে কিন্তু খুব সুন্দর কাজ করে ম্যাগফস 6X এই ট্যাবলেটটি। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনটা হচ্ছে ন্যাট্রমসল। ন্যাট্রমসল 6X এই বায়োকেমিক ট্যাবলেটটি আমাদের শরীরে কোনো জায়গায় যে ক্ষত হয়ে যায় থেকে আমাদের যদি সেই জায়গাটা ক্ষত ঠিক না হওয়ার কারণে যদি নার্ভে কোনো পেন হয় বা শরীরে কোনো ব্যথা হোক বা শরীরে কোনো ইনফেকশান হওয়ার কারণে যদি গোটা শরীরে ব্যথা থাকে সেক্ষেত্রে, এবং পেটের যদি কোনো বা প্রস্রাবে কোনো ইনফেকশানের জন্য কারণে যদি ব্যথা হয় সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে। এছাড়া অম্বল, গ্যাস বা ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক রাখতে কিন্তু সাহায্য করে এই ন্যাট্রম সলভ 6X biochemic ট্যাবলেটটি। এরপরে সিক্স মানে লাস্ট যে মেডিসিনের কথা বলবো সেটা হচ্ছে Natrum phos 6X। Natrum phos 6X এটা অম্বল গ্যাসের বা যেসব পেশেন্টরা দেখবেন যে একটু লবণ জাতীয় খাবার খেতে পছন্দ করে, বা যাদের হয়তো দেখবেন যে অম্বল গ্যাসের মতো সমস্যা আছে, বা অম্বল গ্যাসের কারণে পেটে যন্ত্রণার মতো সমস্যা, বা হয়তো গা বমির মতো সমস্যা, বা হয়তো অম্বল গ্যাসের কারণে হয়তো পেটে প্রচণ্ড যন্ত্রণা, পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না, বা গোটা শরীরে গ্যাসের কারণে গোটা শরীরে যদি পেন হয় বা জ্বর জ্বর ভাব আসে, সেই ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই ন্যাট্রম ফস 6X biochemic ট্যাবলেটটি। তা বন্ধুরা, এই মেডিসিনগুলোকে প্রত্যেকটি ট্যাবলেট আপনারা একটি একটি করে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। প্রত্যেকটি ট্যাবলেট একটি একটি করে নিয়ে আপনারা এই যে 5টি মেডিসিনের কথা বলছি, 5টি ট্যাবলেট একসঙ্গে নিয়ে আপনারা মুখে ভরে চুষে বা চিবিয়ে খেয়ে আপনারা আধ কাপ উষ্ণ গরম জল যদি খান, তাহলে দেখবেন যে এই টিস্যু সলভ যে বায়োকেমিক ট্যাবলেট কথা বলছি, এই মেডিসিনগুলো ব্যবহার করে আপনাদের যে কোনো ধরনের পেনের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে। যদি আপনারা এই মেডিসিনটাকে যদি সুস্থ অবস্থায় যদি একটু একটু সমস্যার ক্ষেত্রে বা বাতের সমস্যার ক্ষেত্রে, জয়েন্ট পেনের সমস্যার ক্ষেত্রে দিনে দুবার করে সকাল সন্ধ্যা ব্যবহার করতে পারেন এই 5টি করে ট্যাবলেট, প্রত্যেকটি ট্যাবলেট একটা একটি করে। আর যদি আপনাদের অ্যাকুয়েট যদি কোনো সমস্যা বা আঘাত বা চোট বা কোনো যন্ত্রণার ক্ষেত্রে বা পেটে যন্ত্রণা বা মেন্সের কোনো কারণে যন্ত্রণা হলে আপনারা 1 ঘন্টা অন্তর কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যন্ত্রণা সুস্থ হলে দিনে 2 থেকে 3 বার কিন্তু আপনারা অবশ্যই এই পেন ক্লিয়ার বায়োকেমিক ট্যাবলেটগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তাই এই টিস্যু সলভ বায়োকেমিক 6X পোটেন্সির যে কম্বিনেশন হিসাবে যে মেডিসিনগুলো আমি বলেছি, এগুলোকে ব্যবহার করে আমরা যে কোনো পেন ক্লিয়ারে বা যে কোনো যন্ত্রণা থেকে আমরা কিন্তু সহজে বা যে কোনো ব্যথা থেকে কিন্তু সহজে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন। তাই এই মেডিসিনগুলো কোনো সাইড এফেক্ট নেই, আপনারা অবশ্যই কোনো চিন্তা ভাবনা না করে অবশ্যই ব্যবহার করতে পারেন। আপনারা অ্যালোপ্যাথি মেডিসিনের যে সাইড এফেক্ট আছে, এই মেডিসিন বায়োকেমিক টিস্যু সলভ মেডিসিনে বা হোমিওপ্যাথি কোনো মেডিসিনে কোনো সাইড এফেক্ট নেই। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তা বন্ধুরা, যদি ভিডিও পছন্দ হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখুন।